গাইস, আমরা আসছি আজকে একটি নতুন স্থাপনা, যেটি বিশকেক শহরের দুমসুম মার্কেটের ঠিক উত্তর পাশের সামান্য কিছু পঞ্চাশ থেকে আশি গজ দূরেই একটি পার্ক, যে পার্কের নাম হচ্ছে প্লেনফিল্ড পার্ক। সে পার্কটি ঘুরে আজকে দেখানোর আমরা চেষ্টা করবো এই পার্কের বিস্তারিত কি কি রয়েছে, যেমন আহ বন্যাচল রয়েছে অথবা আরো বিনোদন কেন্দ্র রয়েছে যেখানে বিজয় ই রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো এখানে পর্যটকদের কি কি বিষয় রয়েছে সেসব বিষয় তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা আমাদের সাথে থাকেন, আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা এটা কি বললে ঘূর্ণা নাকি আমি ঠিক উড়িনি কখনো জানিও না, শিওর। এখন হয়তো বা বিকাল টাইম মানুষ তেমন একটা ই থাকে না, এখানে হয়তো বা বেলা দশটা থেকে শুরু করে এবং সন্ধ্যা সাতটা আটটার দিকে মানুষ যাওয়া শুরু করে, বিদায় নেয় এখান থেকে আর কি। পার্কটা আমরা ভিতর থেকে একটু ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, আমাদের সাথে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করবো। এই জায়গায় একটা সুন্দর জিনিস যদি বলি দেখেন, দুই সাইডের রাস্তার মানুষের গাড়িগুলো রাখে, যেমন গাড়ি পার্কিং যেমন পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখে এই দেশে, গাড়ি পার্কিং এর যে বিষয়টা খুব গুরুত্ব দিয়ে তারা দেখে, যেখানে সেখানে গাড়ি পার্কিং করে না, যেখানে সেখানে গাড়ি ই করে না। মানুষের একটি যে নিয়ম শৃঙ্খলা বজায় রাখা দরকার সেই জিনিসগুলো তারা খুব মেনটেন করে চলে। গেট দিয়ে প্রবেশ করবো।
YouTube channel. Please subscribe.
পার্কের নামটা যদি আরেকবার বলতে যাই হয়তো আমি ভুলে গেছি কি পার্ক, প্লেন কুইট পার্ক নাকি কি পার্ক, নামটা ঠিক আমি ভুলে গেছি আবারও। যাই হোক, সেটা স্ক্রিন লিখে দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পার্কের নাম নাকি। এবং এটা কিন্তু পর্যটকদের জন্য একটা খুব সুন্দর আকর্ষণীয় জায়গা। বাংলাদেশে কিন্তু এরকম নৌকা আছে, যে নৌকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা দোলনা, নৌকা দোলনা বাংলাদেশে এরকম রয়েছে। পার্কটা শিশুদের পার্ক বললেই চলে। যাই হোক, শিশুদের হ্যাঁ পার্কটি এমন মিলে সাজানো হয়েছে যে যে কোনো মানুষের চোখের দৃষ্টি আটকানো সম্ভব না। খুব সুন্দর একটি পার্ক, মানুষের নজর করার মতো একটি পার্ক তৈরি করা হচ্ছে। অনেক গেম শুট অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায় অবশ্য এখন বন্ধের টাইম, শিশুরা খেলা করছে এখানে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা খেলবো আমি, খেলবো
খেলবেন? হ্যাঁ, ভিডিও করবেন।
হ্যাঁ, একটা পাঁচ রুম আমি চারটা পাঁচটা নিই নাকি পঞ্চাশ টাকা নিই দশটায় করে দেবো, পারবা দেখাতে? ই আছে দশটা,
দশটা কত নিয়েছে?
পঞ্চাশ টাকা নিয়েছি না, আমি তো করতে পারবো না।
Вот
ও সরি,
Понятно?
নিয়ত না
Видно?
মাই sorry. Okay, thank you.
Окей.
Okay.